আমি তোমাকে মহাকাশ দিতে পারবো না, না গ্যালাক্সি, না সৌরজগৎ। আমি তোমাকে একটা গ্রহও দিতে পারবো না, না মহাদেশ, না কোনো দেশ। আমি তোমাকে আমার হৃদয় গহীনে একটা ছোট্ট কুঁড়ে ঘর দিতে পারবো, যে কুঁড়ে ঘরে গভীর রাতে চাঁদের আলো ঠিকরে পড়ে। আমি তোমাকে এক মহাসমুদ্র দিতে পারবো না, না সাগর, না নদী। আমি তোমাকে এক টুকরো মেঘ আর কয়েক ফোঁটা বৃষ্টি দিতে পারবো, যে বৃষ্টি তোমার তপ্ত দেহ শীতল করে দিবে। আমি তোমাকে আমাজন জঙ্গল দিতে পারবো না, না সুন্দরবন, না কোনো জঙ্গল। আমি তোমাকে মধুমতির তীরে একটা ছোট্ট বট গাছ দিতে পারবো, যে বট ছায়ায় তুমি ক্লান্তি নাশবে। আমি তোমাকে ফাইভ স্টার হোটেলে নিতে পারবো না, না বড় রেস্টুরেন্টে, না ফাস্ট ফুডে। আমি তোমাকে করিম চাচার টঙের দোকানের এক কাপ চা খাওয়াতে পারবো। তোমাকে আরও কি দিতে পারবো জানো? এক টুকরো নীল আকাশ, কিছু সবুজ ঘাস, একটা কাঠগোলাপ, দুমুঠো ভরা এক বুক ভালোবাসা। যদি তুমি চাও, যদি তুমি বন্ধু হও, আমি তোমার সাথে বাকিটা পথ একসাথে চলতে চাই, একসাথে হাঁটতে চাই দূর থেকে বহু দূর, একসাথে সমুদ্রের গর্জন শুনতে চাই, তোমার বুকে মাথা রেখে একসাথে জোছনায় ভিজতে চাই, আরও চাই একসাথে বৃদ্ধ হতে। পৌরত্বকে এমনভাবে উপলব্ধি করতে চাই, অতি পাওয়ারের চশমার দৃষ্টিতে তোমার ঘোলাটে চোখ আর কোঁচকানো অবয়ব দেখতে চাই। ঝুলে যাওয়া চামড়ার আঙুলের আলতো আঁচড়ে সাদা চুল। যদি তুমি চাও, যদি বন্ধু হও, আমার ভালোবাসা হও।